আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা সম্পর্কে অবগত হবেন ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, নামাজ সংক্রান্ত একটি জরুরি মাসাইল যেটা আমাদের জানা খুবই জরুরি। মাসআলাটি হলো, জামাতে নামাজ পড়া অবস্থায় দুই ব্যক্তির মাঝে, দুই মুসল্লির মাঝে কি পরিমাণ জায়গা ফাঁকা রাখলে নামাজ হবে না? প্রিয় দর্শক, এই প্রশ্নের জবাব হলো, দুই মুসল্লির মাঝে যত কম জায়গা ফাঁকা রাখা যায় ততই উত্তম। যদি দুই মুসল্লির মাঝে এই পরিমাণ জায়গা ফাঁকা থাকে যে জায়গাতে অনায়াসে আরেকজন মুসল্লি এসে নামাজ আদায় করতে পারে, তাহলে এটা খেলাফে সুন্নাত, সুন্নাতের পরিপন্থী কাজ। প্রিয় দর্শক, এই জন্য আমরা কখনোই সুন্নতের খেলাফ কাজ করব না। জামাতের নামাজ পড়া অবস্থায় মুসল্লিরা একে অপরের একদম একে অপরের সাথে মিলে মিলে দাঁড়াবে, দুজনের মাঝখানে কোনো জায়গা ফাঁকা রাখবে না। এটাই হচ্ছে উত্তম। আমরা উত্তম কাজ করব, উত্তমের প্রতি খেয়াল রাখব, আমাদের দ্বারা যেন খেলাফে সুন্নাত কোনো কাজ না হয়ে যায়। তবে আমাদের গ্রামে, আমাদের মহল্লায় একটা কথা প্রচলিত আছে যে দুই মুসল্লির মাঝে যদি আড়াই হাত জায়গা ফাঁকা থাকে তাহলে নামাজ হবে না, এরকম কথা প্রচলিত আছে। তো এই কথাটা সঠিক নয়। যদি দুই ব্যক্তির মাঝে দুই আড়াই হাত জায়গা ফাঁকা থাকে তাহলে নামাজ হবে না এমনটা নয়, বরং কাজটা সুন্নতের খেলাফ হবে। এই জন্য সুন্নতের প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়া অবস্থায় দুই মুসল্লি কত বেশি মিলে মিলে দাঁড়াবে এর গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি বলেছেন যে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দাঁড়াতে হবে, পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে। দুই মুসল্লির মাঝে কোনো জায়গা ফাঁকা থাকবে না, একদম মিলে দাঁড়াবে। এটার গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূল বলেছেন কাঁধে কাঁধ, পায়ে পা, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দাঁড়াতে হবে।
যে যেই যেই রেওয়ায়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, তো এর ব্যাখ্যা হলো যে দুই ব্যক্তির মাঝে যেন কোনো ফাঁকা না থাকে। আপনি কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলানোর অর্থ হলো দুই ব্যক্তির মাঝে কোনো জায়গা ফাঁকা থাকা যাবে না। আমাদের তথাকথিত আহলে হাদিস ভাইরা হাদিসের অনুবাদের উপরে ইবাদত মানে হাদিসের অনুবাদের উপরে আমল করতে গিয়ে তারা ভুল করে। তারা মানুষকে কাঁধের সাথে কাঁধ মিলাতে বলে, পায়ের সাথে পা মিলাতে বলে, হাঁটুর সাথে হাঁটু মিলাতে বলে, যেটা অসম্ভব। আর অসম্ভব কথা রাসূল বলবেন না, এটাই স্বাভাবিক। তো উক্ত রেওয়ায়েতগুলোর ব্যাখ্যা হলো যেন দুই ব্যক্তির মাঝে ফাঁকা না থাকে। আপনাকে আরেকজনের সাথে আরেকজনের পায়ের সাথে পা একদম লাগিয়ে রাখতে হবে না, কাঁধের সাথে কাঁধ একদম মানে লাগানো উদ্দেশ্য নয়, বরং ফাঁকা যেন না থাকে মাঝখানে, এটা উদ্দেশ্য। তো যাই হোক, আজকে আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদেরকে সতর্ক হতে হবে, দুই মুসল্লির মাঝে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। যদি থাকে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু খেলাফে সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।